হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক শুভ বিবাহর আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই দেখা যায়, সুধা যখন জানতে পারে যে বসু মল্লিক পরিবার বিপদে পড়েছে, তখন তাদের বিপদে সে পাশে দাঁড়ায়, কিন্তু তার সাহায্য নিতে কেউ রাজি ছিল না। সুধা সবাইকে তার বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু এতে রাজি নয় বসু মল্লিক পরিবারের কেউ, কারণ তার জন্যেই তেজ এক রাত লকআপে কাটিয়েছে, তাই তাকে কেউ বিশ্বাস করতে রাজি নয়। তেজও তাকে স্পষ্ট করে জানিয়ে দেয় তার সাহায্য তাদের কোনো দরকার নেই। কিন্তু সুধা যখন চলে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই তাকে থামায় ঠাম্মি। ইতিমধ্যে সুধার মাও চলে আসে এবং সেও চায় তারা ও বাড়িতেই যাক, কারণ তার মেয়ে আজ এখানে থাকলে সেও এটাই চাইত। কিন্তু তেজ তখনও জেদ ধরেই বসে আছে। কিন্তু ঠাম্মি তাকে অনুরোধ করে এখন এই মুহূর্তে এরকম না করতে, কারণ এই মুহূর্তে ঈশিকার বাড়িতে আশ্রয় নিতে গেলে এতে আরও ঝামেলা বাড়বে। ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে যায়। তখন বাড়ির সবাই তেজকে অনুরোধ করতে থাকে, কিন্তু এতেও রেগে যায় তেজ। সে বলে যার ইচ্ছে সে যেতে পারে। তেজ স্পষ্ট করে জানিয়ে দেয় যে বাড়িতে রুক্মিণী সেনগুপ্ত আছে সেখানে তেজ বসু মল্লিক যাবে না। আর তখন ঈশিকা বলে তেজ না গেলে আমিও কোথাও যাব না। তখন রুক্মিণীও মনে মনে ভাবে সে কতক্ষণ এখানে থাকে এটাই সে দেখবে। এদিকে বসু মল্লিক পরিবারের সকলকে নিয়ে যেতে প্রীতম গাড়ি পাঠিয়েছে। তারা সকলেই চলে যায়, শুধু তেজ আর ঈশিকা রয়ে যায়। আর তাদের সঙ্গে নিয়ে যেতে সেখানে থেকে যায় সুধা। সুধা তেজকে অনুরোধ করে এই মুহূর্তে বড় ছেলে হিসেবে বসু মল্লিক পরিবারের পাশে দাঁড়ানো উচিত তার। তখন তেজ বলে, বসু মল্লিক পরিবারকে নিয়ে আপনার কেন এত আগ্রহ? ঈশিকা বলে, তেজ যেতে না চাইলে আমিও ওইখান থেকে যাব না। তখন সুধা বলে, এভাবে বসু মল্লিক বাড়ির হবু বউকে রাস্তায় রাত কাটানো মোটেও ভালো দেখায় না। তখন ঈশিকা বলে, এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না, এসব ভাবনার জন্য আমি তো আছি। ইতিমধ্যে ঈশিকার বাবা ফোন করে এবং তাকে এক্ষুনি বাড়ি ফিরে আসতে বলে। বসু মল্লিক পরিবারের সঙ্গে এখন থেকে আর কোনো সম্পর্ক তারা বজায় রাখতে চায় না, কারণ এতে করে তাদের ব্যবসারই লোকসান হয়ে যাবে। কিন্তু ঈশিকা এই বিপদে তেজকে ফেলে যেতে না চাইলেও বাবার কথায় যেতে বাধ্য হয়। কিন্তু সুধা সে ঠিকই রয়ে যায় এবং তেজকে সে তখনও বোঝাতে থাকে। কিন্তু তেজ এবার ভগবানের ওপর রেগে যায় এবং সে একটা ইট তুলে নেয়, সেটা ছুঁড়ে মারবে বলে। কিন্তু সুধা সেটা কেড়ে নিতে গিয়ে তার পায়ের উপরই সেই ইটটা পড়ে যায়। আর ঠিক তখনই সুধাকে নিয়ে ব্যস্ত হয়ে ওঠে তেজ। সে সুধার পায়ে আলতো করে হাত বুলিয়ে দেয়। এদিকে তেজের কাছ থেকে পুরো ঘটনাটা জানতে চায় সুধা। সে জানতে চায় তাদের বাড়িটা কি করে হাতছাড়া হলো, এর পেছনে কে দায়ী। তখন তেজ সার্থকের কথা বলে। সার্থক বেঁচে আছে শুনে অবাক হয়ে যায় সুধা। সুধা কথা দেয় কোনোভাবেই ও বাড়ি নিলাম হতে দেবে না, যে করেই হোক বাড়িটা তাদের ফিরিয়ে দেবে। ইতিমধ্যে তরি সেখানে চলে আসে তার হিরো আঙ্কেলকে নিয়ে যেতে।